আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন আসলে আমরা কিভাবে ভিডিওগুলো করে থাকি। ঠিক এভাবে একজন ক্যামেরাম্যান থেকে, তারপরে বাচ্চারা আসে, আইসা এইভাবে চকলেটগুলো নিয়ে চলে যায়। দেখুন, দেখতে পেয়েছেন ভিডিওগুলো ঠিক এভাবে করা হয়ে থাকে। দেখুন এভাবে চকলেটগুলো নিয়ে যায়, তারপরে পর্যায়ক্রমে আবারও কিছু চকলেট থাকে ওইখানে আছে, যেগুলো আবার একটু পরে শ্যুট করা হবে। ঠিক এইভাবেই আমরা শুটিংগুলো করে থাকি। এই আমি হচ্ছি ক্যামেরাম্যান। এই যে এইভাবে ভিডিওগুলো শ্যুটগুলো আমরা করে থাকি আসলে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দেখতে পেলেন আসলে আমরা কিভাবে ভিডিওগুলো শ্যুট করে থাকি। ঠিক এইভাবেই পর্যায়ক্রমে প্রতিদিন আমরা শ্যুটগুলো করে থাকি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, রেগুলারলি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো শুটিং টাইমে।